কিন্তু ওই কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ, ওই আল্লামা সাঈদীর সঙ্গে যারাই বেয়াদবি করেছে, যারাই ষড়যন্ত্র করেছে, এই পৃথিবীতে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেছে। তার বাস্তব বর্তমানে লক্ষ্য করে দেখেন, ওই আল্লামা সাঈদীর বিরুদ্ধে রায় দিয়েছিল বিচারপতি এস.কে সিনহা। রায় দেওয়ার এক বছর পরে তিনিও দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। ওই আল্লামা সাঈদীর বিরুদ্ধে কাজ করেছিল অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম। আল্লামা সাঈদী বেঁচে থাকা অবস্থায় তিনিও করোনা হইয়া ইন্না লিল্লাহ কুপকাত। এ কথা কন না কে? ওই আল্লামা সাঈদীর বিরুদ্ধে কাজ করেছিল প্রসিকিউটর হিসেবে ব্যারিস্টার তুরিন আফরোজ, চেনেন না? নষ্টা ভষ্টা দুশ্চরিত্র মহিলা, আমার সঙ্গে অনলাইনে ডিবেটে এসে, বিতর্কের মধ্যে এসে আমার সঙ্গে যখন তর্কে জিততে পারেনি, আমাকে বলেছিল মাওলানা আব্দুস সালাম আপনাকে I love you. এ যুবকেরা কথা কও না কা? পুরো পৃথিবীর মানুষ দেখেছে টেলিভিশনের ভেতরে, সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুকের ভেতরে ভিডিওটা ভাইরাল। সেই সময় টকশো হয়েছিল, বিতর্ক হয়েছিল যে বঙ্গবন্ধুর ভাস্কর্য বাংলাদেশে থাকবে কি থাকবে না। ওরা বলেছিল ভাস্কর্যকে রাখতেই হবে। ভাস্কর্যকে গত 16 বছরে বঙ্গবন্ধুকে জাতির পিতা বানায়া তারা পুজো করেছিল, কিন্তু আল্লাহর কি খেলা, স্বৈরাচার যখন পালিয়ে গেল, এক ঘন্টার ভেতরে হাজারো কোটি ভাস্কর্য আল্লাহ মাটির সঙ্গে মিশিয়ে দিল। এ কথা কন, এগুলো কার ফয়সালা? আল্লাহ তাআলা বলছে আমি সব সহ্য করি, কিন্তু শিরিক সহ্য। ইন্না শিরকা লা জুলমুন আজিম, শিরিক হলো মহা জুলুম। অন্য জায়গায় আল্লাহ বলছে আমি শিরিকের গুনাহ মাফ করব। যেই বঙ্গবন্ধুকে জাতির পিতা বানাইয়া পূজা করেছো, আল্লাহ মাটির সঙ্গে মিশে দিয়েছে। চিৎকার করে বলেন জাতির পিতার নাম কি? এ যারা বলবি না মনে করবেন এদের অবস্থা খারাপ, ওদের লোক। জোরে বলেন আমাদের জাতির পিতার নাম কি? কে বলেছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমান যদি হও ইব্রাহিমকে জাতির পিতা মানা লাগবে। এই ব্যারিস্টার তুরিন আফরোজ আমার যুক্তিতে কোরআন হাদিসে যখন টিকলো না, আমাকে বলল মাওলানা আব্দুস সালাম আপনাকে I love you, আপনাকে ভালোবাসার প্রস্তাব দিলাম, তাহলেই কি শিরিক হয়ে গেল? এই যুক্তি দিয়ে টকশো থেকে পালিয়ে চলে গেল। এখন ব্যারিস্টার তুরিন আফরোজকে বলতে চাই, ও ম্যাডাম, ভালোবাসার প্রস্তাব দিয়ে কোথায় পালিয়ে গেলেন? এ কথা কন না কে? আজকে আর তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তাদেরকে লাইট দিয়ে, সার্চ লাইট দিয়ে, হ্যাজাক দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে তোমরা পালিয়ে গেলে কোথায়? যদি সাহস থাকে মানুষের সামনে আসো, তারপরে ডায়লগ দাও, খেলা হবে।
খেলা কত প্রকার কি কি এটা বাংলাদেশের জনগণ বুঝে গেছে, তোমাদেরকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। যে কথা বলতেছিলাম, ব্যারিস্টার তুরিন আফরোজ আল্লামা সাঈদীর বিরুদ্ধে লেগেছে, মায়ের সম্পদ আত্মসাৎ করেছে, ভাইয়ের সম্পদ আত্মসাৎ করেছে, সেও অপমানিত হয়েছে। আল্লামা সাঈদীকে ফাঁসি দেওয়ার জন্য সবচাইতে বেশি চেষ্টা করেছিল ব্যারিস্টার সুমন পোল্টিবাস। কথা কন না কে? ওই পোল্ট্রিবাস ব্যারিস্টার সুমনও গ্রেপ্তার হয়েছে, ডিম থেরাপি চলতিছে, উপর দিক থেকে পচা ডিমও মাথাত পড়ছে। আর সবচাইতে বেশি শত্রুতা করেছিল বিচারপতি কালামানিক। যেরকম কি মানিক? একমাত্র বিচারপতি আল্লামা সাঈদীকে ফাঁসি দিয়েছিল। সব বিচারপতি আজীবন কারাদণ্ড দিলেও এ ফাঁসির রায় দিয়ে টেলিভিশনে গিয়ে রাজাকারের বাচ্চা বলে বলতো, সাঈদীকে ফাঁসি দিয়েছি, সে হলো রাজাকার। আল্লাহর কি খেলা, 15,000 টাকা দিয়ে নৌকো ভাড়া করছে, কয় হাজার? 15,000 টাকা দিয়ে নৌকো ভাড়া করছে, ভারতে পালিয়ে যাবে ছেলে দিয়ে, যাকে 15,000 টাকা দিয়ে ভাড়া করছে, আল্লাহর কি কাম, ও 15,000 টাকা পকেটে থুয়ে জনগণের হাতে কালামানিককে ধরিয়ে দিয়েছে। আল্লাহ আকবার বলেন। জনগণ ধরে তাকে এমন গণপিটানি দিয়েছে, ছোট বাচ্চাদেরকে খাতনা করে যেরকম কলার পাতা ছুঁয়ে রাখে, ময়না কইভাবে শুয়ে রাখছে। তারপরে ছেলেটা নিয়ে গিয়ে জনগণ এমন হাদিয়া দিয়েছে, কালামানিক আছে কিন্তু কালামানিকের বিসি নাই। এ কথা কন না কে? তাহলে লক্ষ্য করে বলেন, আল্লামা সাঈদীর বিরুদ্ধে যারাই লেগেছে এদেরকে অপমানিত করেছে কে? তার মানে আল্লামা সাঈদী সাধারণ কোন মানুষ ছিল না, ওই মানুষটা ছিল আল্লাহর জবরদস্ত ওলি। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনাদের মধ্যে শোনাইছি। আর 5টা মিনিট কথা বলবো, ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই কোরআনের পাখিকে তোমরা বলেছো রাজাকার, ওই কোরআনের পাখিকে তোমরা বলেছো ধর্ষণকারী, কিন্তু আল্লামা সাঈদীর বিদায়ে আসমান কান্না করেছে, আল্লামা সাঈদীর বিদায়ে জমিনটাও কান্না করেছে। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লামা সাঈদীর বিদায়ে আসমান কান্না করেছে, আল্লামা সাঈদীর বিদায়ে জমিনটাও কান্না করেছে। এখন হয়তো বলবেন, হুজুর এটা কেমন কথা বললেন? আল্লামা ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর প্রিয় বান্দারা যখন বিদায় নিয়ে চলে যায়, আল্লাহর কোনো প্রিয় বন্ধু এই জমিনের মধ্যে থেকে যদি বিদায় নিয়ে চলে যায়, আসমান কান্না করে, জমিনটাও কান্না করে। ওই আল্লামা সাঈদীর বিদায়ে আসমানটা কেমনে কান্না করলো বোঝার চেষ্টা করবেন।
ওই কোরআনের পাখি যখন বিদায় নিয়ে চলে গেল, আগের দিন সন্ধ্যার দিকে টেলিভিশনের ভেতরে খবর প্রচার করা হলো আল্লামা সাঈদী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই দুনিয়ার কেউ বিশ্বাস করতে পারে না রে। একজন আর একজনকে মোবাইল করে, আর একজন আর একজনের কাছে টেলিফোন করে। যেই মানুষটা আগের দিনে সন্ধ্যার দিকে আস্তে আস্তে হসপিটালের মধ্যে ঢুকলো, ওই মানুষটা কেমনে করে হঠাৎ করে বিদায় নিয়ে চলে গেল। তামাম বাংলাদেশের ভেতরে হাজারো মানুষেরা চোখের পানি ফেলে কান্না করা শুরু করেছে। আমি ছিলাম বগুড়ায়, ঢাকার উদ্দেশ্যে রওনা করেছি। ঢাকায় যাইতে যাইতে ফজর নামাজের যখন আজান হয়ে গেল, আল্লামা সাঈদীকে যারা ভালোবাসে ভক্ত, ওই লাশের চতুর্পাশে দাঁড়িয়ে যখন ফজরের নামাজ পড়া শুরু করলো, এমন সময় ওই স্বৈরাচারের দোসরেরা, পুলিশ প্রশাসনের ভাইরা টিয়ার সেল নিক্ষেপ করা শুরু করলেন, গুলি নিক্ষেপ করা শুরু করলো। আল্লামা সাঈদীর লাশটাকে জোর করে টেনে ঘেঁচড়ে নিয়ে যাওয়া শুরু করলো। আল্লামা সাঈদীর লাশটাকে গরু ছাগলকে যেই রকম টেনে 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 নিয়ে যায়, এই রকম টেনে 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 নিয়ে যাওয়া শুরু হলো। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, যেই মানুষটা অর্ধশত দেশে কোরআনের তাফসীর করেছি, হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, ওই আল্লামা সাঈদীর মৃত্যুর পরে তার লাশের সঙ্গে তারা যে বেয়াদবি করেছে, এর চাইতে বড় জুলুম এই বাংলার জমিনে আর একটাও হতে পারে না। আমার মনটা কেন যেন ডেকে বলে, আল্লাহ তাআলা আলেমদেরকে সম্মান সহ্য করে না। এই জমিনের মধ্যে অন্যায় করেছে, অত্যাচার করেছে, কিন্তু আল্লাহ তাআলা সহ্য করেছে। কিন্তু আল্লামা সাঈদীর বিদায়ে তার লাশের সঙ্গে তারা যে অন্যায় অত্যাচার করেছে, আল্লামা সাঈদী ওই 14ই আগস্টে গত বছর বিদায় নিয়ে চলে গেল, আর এই বছর হাসিনা 5ই আগস্টে দেশ ছাড়তে বাধ্য হলো। তার মানে বোঝা গেল আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করার পরে একটা বছরও ক্ষমতায় থাকতে পারলো না। আমি বলতেছিলাম কোরআনের পাখির কথা। এক নয়, দুই নয়, 10 বছর ধরে সংসদ সদস্য ছিল, ঢাকা শহরের মধ্যে যার বাড়ি রয়েছে, বাসা রয়েছে, অথচ আল্লামা সাঈদীর জানাজাটা বাইতুল মোকাররম মসজিদে তারা দিতে দিল না। লাশটাকে জোর করে টেনে হেঁচড়ে গরু ছাগলের মতো টেনে টেনে ঢাকা থেকে পিরোজপুরের দিকে যখন নিয়ে যাওয়া শুরু করলো, তখন ঘোষণা করা হলো বেলা 2টার দিকে পিরোজপুরে আল্লামা সাঈদী ফাউন্ডেশনের মধ্যে জানাজা হবে। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছিল, আল্লাহ তাআলা আমাকে সুযোগ দান করেছিল, আল্লামা সাঈদীর জানাজার মধ্যে সরাসরি অংশগ্রহণ করতে পেরেছিলাম। ঢাকায় যখন আটকায় দিল, লক্ষ্য করে লাশটা নিয়ে যাওয়া হলো পিরোজপুরের দিকে। আমরাও রওনা করলাম ঢাকা থেকে পিরোজপুরের দিকে। যেতে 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 9টা 9:30টার দিকে পিরোজপুরে যখন চলে গেলাম, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি যেই মাঠের মধ্যে আল্লামা সাঈদীর জানাজা হবে, ওই মাঠ থেকে কমপক্ষে 15 কিলো দূর পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আসার পরে, লক্ষ লক্ষ মানুষ এসেছে, আর হাজার হাজার গাড়ি আসার পরে রাস্তাগুলো ব্লক হয়ে গেছে, 15 কিলো রাস্তা ব্লক হয়ে গেছে রে। আর চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা হাউমাউ করে কান্না করতে করতে আল্লামা সাঈদীকে একটা নজর দেখার জন্য তারা পাগল হয়ে দৌড়াতেছে। এইরকম যাইতে যাইতে মাঠের মধ্যে চলে গেলাম। 2টার দিকে জানাজা হওয়ার কথা, কিন্তু জোর করে 12টার দিকে যখন জানাজাটা শুরু করে দেওয়া হলো, আল্লাহর কসম করে বলবো, কোরআন আমার সামনে, এই জীবনে কত জানাজার মধ্যে উপস্থিত হয়েছি। বাবা মা মারা গেলে সন্তান কান্না করে না, আবার যদি খারাপ সন্তান মারা যায় এমন বাবা আছে কান্না করে না, কিন্তু আল্লামা সাঈদীর ওই লক্ষ লক্ষ মানুষের ভিতরে যখন জানাজাটা শুরু হয়ে গেল, সত্য করে বলতেছিলাম, ওই লক্ষ লক্ষ মানুষেরা চিৎকার করে হাউমাউ করে কান্না করতে করতে কেউ বা অজ্ঞান হয়ে পড়ে যায়, আবার কেউ বা সেন্সলেস হয়ে যায় রে। ওই দৃশ্যটা দেখে মনে হচ্ছিল মনে আল্লাহ দুনিয়ার জমিনের ভেতরে একটা হাসরের ময়দানের চিত্র আল্লাহ দেখায়া দিয়েছে। ওই আল্লামা সাঈদীর বিদায় আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। আল্লামা সাঈদী যখন বিদায় নিয়ে চলে গেল, পুরো বাংলাদেশের 64টা জেলার মধ্যে ঝিরি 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 গুড়ি গুড়ি বৃষ্টি নাজিল শুরু হলো। এই 24 ঘন্টার ভেতরে পুরো বাংলাদেশের মধ্যে বৃষ্টি হয়েছে। এই বাংলাদেশের 54 বছরের রেকর্ড হলো, রাজশাহীতে বৃষ্টি হলে চাপাই হয় না, আবার চাপাই বৃষ্টি হলে ঢাকাতে হয় না, আবার ঢাকায় বৃষ্টি হলে সিলেটের মধ্যে হয় না। কিন্তু আল্লামা সাঈদীর বিদায়ের পরবর্তী 24 ঘন্টার ভেতরে বাংলাদেশের 64টা জেলায় আল্লাহ বৃষ্টি নাজিল করেছে। এই জায়গার মধ্যে শেষ নয় না মুসলমান। ফজর নামাজের পরে আল্লামা সাঈদীর লাশটাকে কবরের মধ্যে দেওয়ার জন্য যখন কবর খোঁড়া শুরু হয়ে গেল, ওই পিরোজপুর আল্লামা সাঈদী ফাউন্ডেশনের ডান পাশে লক্ষ্য করে দেখবেন বাম পাশে কবর খোঁড়া যখন শুরু হলো, আকাশ থেকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হলো। বৃষ্টি চলতে চলতে 9টা 10টা পর্যন্ত বৃষ্টি চললো, কবর খোঁড়া শেষ হয়ে গেল, আকাশটা ক্লিয়ার হয়ে গেল, একেবারে রোদ বের হলো, বেলা বের হলো, আসমান জমিন এলাকার মধ্যে ক্লিয়ার, মাঠঘাটগুলো সব শুকে গেল। আবার জানাজা চলতে চলতে যখন 3টা বেজে গেল, লাশটা কবরের মধ্যে নামাবে, আবারও ঝমঝম ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো বৃষ্টি হয় কার হুকুমি, বন্ধ হয় কার হুকুমি? কিন্তু প্রত্যেকটা ঘটনার মধ্যে আল্লাহ নিদর্শন রাখছেন নাকি রাখেন নাই? এই যে আল্লামা সাঈদীর বিদায়ের 24 ঘন্টার ভেতরে পুরো বাংলাদেশের মধ্যে আল্লাহ বৃষ্টি নাজিল করলো, আসমানটা কান্না করলো। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান, ওই আল্লামা সাঈদীর বিদায়ের মাত্র 9 মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কেঁপে উঠেছে। লিল্লাহি তাকবীর।
ঢাকা শহরের সমস্ত বিজ্ঞানীগুলো ফেল পড়ে গেল। এই ভূমিকম্পের শুরু হলো কোথায়, এই ভূমিকম্পের শেষ হলো কোথায়, কেন ভাই উদ্বোধন হলো, রিক্টার স্কেলে কত মাত্রায় হলো, কেউ গবেষণা করতে পারে নাই। পুরো ঢাকা শহরটাকে আল্লাহ তাআলা কাঁপায়া বুঝাইয়া দিল। আল্লামা সাঈদী খারাপ মানুষ ছিল না, তিনি ছিল আল্লাহর বন্ধু। আসমান কান্না করলো, জমিনটাও কান্না করলো। কিন্তু আপনাদেরকে বলতে চাই, ওই আল্লামা সাঈদীর কথা শোনার পরই অনেকেই কেঁদে ফেলেছেন, অনেকের চোখের মধ্যে জল এসে গেছে। কিন্তু আল্লামা সাঈদীর কথা শুনে শুধু কান্না করলে হবে না। আল্লামা সাঈদী জীবনের ভেতরে দুইটা স্বপ্ন দেখেছে। জোরে বলেন কয়টা? আর জোরে বলেন। আল্লামা সাঈদী সারাটা জীবনের ভেতরে দুইটা স্বপ্ন দেখেছে। প্রথম নম্বর স্বপ্ন হলো, আল্লাহ আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু দান করবেন। আমার মনে বলে 13 বছর জেলে বন্দি থাকার পরে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এর ওসিলাই আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দেবে ইনশাআল্লাহ। আর দুই নম্বর চাওয়া হলো, আল্লামা সাঈদী সব সময় বলতো, ও আল্লাহ আপনি আমাকে কবরের মধ্যে নেবেন না, ও আল্লাহ আপনি আমাকে মৃত্যু দেবেন না, যতদিন না পর্যন্ত এই বাংলাদেশটা কোরআনের রাষ্ট্র দেখতে পারি, এই বাংলাদেশে যতদিন পর্যন্ত না কোরআনের শাসন কায়েম হয়। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু বাংলাদেশে কি কোরআনের রাষ্ট্র কায়েম হয়েছে? আরো জোরে হয়েছে? হয় নাই। তার মানে আল্লামা সাঈদীর স্বপ্নটা এখন পর্যন্ত বাংলাদেশে পূরণ করা সম্ভব হয় নাই। কিন্তু আল্লামা সাঈদী যেদিন বিদায় নিয়ে চলে গেল, তার এক বছর পার না হতে এই বাংলাদেশে কিন্তু একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। চতুর্দিকে লক্ষ্য করে দেখেন সমস্ত মানুষ ইসলামী আন্দোলনের দিকে ঝুঁকে পড়তেছে। আরো জোরে বলেন। গত 16 বছর ধরে জামাত শিবিরের মানুষদেরকে, ভাইদেরকে বিদায় করে দিয়েছে, অন্যায় অপকর্মভাবে গ্রেপ্তার করেছে আর বোঝানোর চেষ্টা করেছিল বাংলাদেশের মধ্যে জামাত নাই, শিবির নাই, ইসলামওয়ালা মানুষ নাই, দাড়ি টুপিওয়ালা মানুষ নাই। কিন্তু স্বৈরাচার যখন বিদায় নিয়ে চলে গেল, মনে হচ্ছে ইসলামপন্থী ছাড়া কোনো লোক নাই। এই জন্য আল্লাহর কোরআন বলেছে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় আসবে, যখন সাহায্য আসবে, ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হাজার হাজার মানুষেরা দ্বীনের পথে, ইসলামের পথে চলে আসবে। এই যে আল্লাহ একটা পরিবেশ দিল, এই পরিবেশটাকে কাজে লাগিয়ে আল্লামা সাঈদীর স্বপ্নটা পূরণ করার জন্য, এই বাংলার জমিনে দ্বীন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য, ইসলামী আন্দোলনের কর্মী হয়ে আল্লাহ যতদিন বেঁচে রাখে এই জমিনের ভেতরে দিন প্রতিষ্ঠার কাজ করার জন্য কারা কারা রাজি আছেন দুটো হাত আল্লাহকে তুলে দেখা।
তাকবীর!